আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরবি ভাষা শিক্ষার্থী প্রিয় ভাই ও বোনেরা এবং সম্মানিত মুআল্লিম ও মুআল্লিমা, সবাইকে আজকের দর্সে আহলান ও সাহলান। কেরাআতুল আদাদি ওয়াল আওকাত, সংখ্যা ও সময়ের ব্যবহার, এই কিতাবটির উপরে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করে আসছি। ইতিপূর্বে আমরা এক থেকে নিয়ে একশত পর্যন্ত গণনার ব্যবহার দেখিয়েছি। আজকে আমরা আপনাদেরকে দেখাবো একশোর পরের গণনাগুলো কিভাবে আপনারা করবেন, মানে একশো এক দুই বা দুইশো পাঁচ দশ, এইভাবে গণনাগুলো আপনারা কিভাবে করবেন, এই গণনাগুলো নিয়েই আজকের আমাদের দর্স। তাহলে চলুন আমরা শুরু করি। আর দরসুল আশিরু, বিভিন্ন প্রকার গণনা। দর্স শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা যারা আমাদের পিছনের ভিডিওগুলো দেখেননি মেহরবানি করে দেখে নেবেন, তাহলে আপনাদের সামনের দর্সগুলো বোঝার ক্ষেত্রে সহজ হবে। বিভিন্ন প্রকার গণনা, একশো এর পরের গণনা। তাহলে দেখেন একশো এক, একশো দুই, একশো তিন, একশো চার। তাহলে একশো এক আপনারা কিভাবে বলবেন? তাহলে এখানে দেখেন মিআতুন ওয়া ওয়াহিদুন বা ওয়াহিদাতুন। তাহলে মিয়াতুন হলো একশো, আর এখানে ওয়াও দিয়ে তারপরে ওয়াহেদ এক যোগ করা হচ্ছে, তার মানে একশো এবং এক, তার মানে একশো এক। তাহলে মিআতুন ওয়া ওয়াহিদুন ওয়াহিদাতুন। এমনিভাবে দুইশো মিআতুন ওয়া ইসনানে ওয়া ইসনাতান, মুজাক্কার বা মুয়ান্নাস, মুজাক্কার হলে ইসনান, আর যদি মুয়ান্নাস হয় তাহলে ইসনাতান। তিনশো একশো তিন মিআতুন ওয়া সালাসুন ওয়া সালাসাতুন, চার মিআতুন ওয়া আরবাউন আরবাআতুন, এইভাবে একশো নয় পর্যন্ত, দশ পর্যন্ত। এরপরে একশো এগারো থেকে কিভাবে, যেমন দেখেন মিআতুন ওয়া আহাদা আশারা, মানে এখানে একশো এবং এগারো, তার মানে একশো এগারো। তাহলে মিআতুন ওয়া আহাদা আশারা ইহদা আশরাতা, মুয়ান্নাস যদি হয় তাহলে ইহদা আশরাতা। বারো হলে মিআতুন ওয়া ইসনা আশারা ইসনাতা আশরাতা, তেরো হলে মিআতুন ওয়া সালাসা আশরাতা সালাসাতা আশারা, এইভাবে উনিশ পর্যন্ত। যদি বিশ হয় তাহলে মিআতুন ওয়া ইশরুন। আচ্ছা, এইবার যদি বিশের পর থেকে একুশ কিভাবে হবে? মিআতুন ওয়া ওয়াহিদুন ওয়া ইশরুন। তাহলে এখানে দেখেন তিনটা অংশ, এই হলো মিআতুন একশো এবং এক এবং বিশ, তার মানে এই দুইটা হলো একুশ আর এই একশো। আশা করি বুঝতে পারছেন আপনারা বিষয়গুলো। মিআতুন ওয়া ইসনানি ওয়া ইশরুনা, তার মানে এই হলো একশো এবং এখানে হলো বাইশ, তার মানে একশত বাইশ। তারপরে এখানে দেখেন মিআতুন ওয়া সালাসু ওয়া ইশরুনা, তাহলে একশো এবং এখানে তেইশ, তার মানে একশো তেইশ। তারপরে আবার দেখেন এখানে একত্রিশ হলে এখানে শুধু পরিবর্তন হবে এই ইশরুনের জায়গায় দশকের সংখ্যা সালাসুন হবে, এই হলো পরিবর্তন। এখানে দেখেন একত্রিশ মিআতুন ওয়া ওয়াহিদুন ওয়া সালাসুন। তারপরে এখানে দেখেন তেত্রিশ মিআতুন ওয়া সালাসু ওয়া সালাসুনা। তারপরে দেখেন একচল্লিশ, একচল্লিশের ক্ষেত্রে দেখেন একই রকম, শুধু এই যে দশকের সংখ্যাটা পরিবর্তন, মিআতুন ওয়া ওয়াহিদুন ওয়া আরবাউন। তারপরে একান্নর ক্ষেত্রেও একই রকম, শুধু দশকের সংখ্যা পরিবর্তন, মিআতুন ওয়া ওয়াহিদুন ওয়া খমসুন। তারপরে একষট্টি, এখানে দেখেন দশকের সংখ্যা পরিবর্তন, মিআতুন ওয়া ওয়াহিদুন ওয়া সিত্তুন। একাত্তরে একই রকম সাবউন। তারপরে একাশিতেও একই রকম সামানুন, তার মানে মিআতুন ওয়া ওয়াহিদুন ওয়া সামানুন। তারপরে একানব্বই দেখেন মিআতুন ওয়া ওয়াহিদুন ওয়া তিসউন। এইভাবে আপনারা একশো এক থেকে নিয়ে একশো নিরানব্বই পর্যন্ত গণনা। এখন যদি দুইশো হয়, এখন তুমি যদি দুইশো বলতে চাও তাহলে শুধু মিআতুন শব্দকে পরিবর্তন করতে হবে। যেমন দেখেন উপরের নিয়মটা একই রকম থাকবে, শুধু মিআতুনের জায়গায় মিআতানি হয়ে যাবে, বাদ বাকি সব উপরের নিয়মের মতোই। তাহলে মিআতানি ওয়া ওয়াহিদুন, মিআতানি ওয়া ইসনানি। এখন যদি তিনশো বলতে চাই তাহলে কিভাবে বলবো? উপরের নিয়মটা ঠিকই থাকবে, শুধু এই তিনশো হয়ে যাবে। তাহলে সালাসু মিআতিন তিনশো, আর বাদ বাকি পরের অংশটা উপরের নিয়ম অনুযায়ী হবে। তারপরে এখানে যদি চারশো বলতে চাই তাহলে এখানে আরবাউ মিআতিন, আর বাদ বাকি উপরের গুলো পরের অংশগুলো একবারে একশো এক থেকে নিয়ে একশো নিরানব্বই পর্যন্ত গণনার মতোই। তারপরে যদি পাঁচশো বলতে চান তাহলে খমসু মিআতি ওয়া ওয়াহিদুন, তাহলে এখানে খমসু মিআত পাঁচশো হবে। তারপরে যদি ছয়শো বলতে চান তাহলে সিত্তু মিয়া। তারপরে যদি সাতশো ঘরে হয় তাহলে সাবও মিয়া, আর এই পরের অংশটা একশো এক থেকে নিরানব্বই পর্যন্ত। তারপরে যদি আটশো হয় তাহলে সামানি মিয়াতিন, বাদ বাকি একই রকম। যদি নয়শো হয় তাহলে তিসউ মিয়াতিন। এইভাবে আপনারা একশো এক থেকে নিয়ে নয়শো নিরানব্বই পর্যন্ত গণনা সহজেই করতে পারবেন।
তারপরে এখন আমরা এক হাজারের গণনা, এক হাজারের উপরের গণনাটা কিভাবে করবেন, তাহলে এখানে দেখেন মিআতুনের জায়গায় এখানে আলফুন দিয়ে দেন, তাহলে আলফুন ওয়া ওয়াহিদুন, তাহলে এক হাজার এবং এক, এমনিভাবে এক হাজার এবং দুই, শুধু মিয়াতুনের জায়গায় আলফুন দিয়ে দিলেই একশোর পরিবর্তে এক হাজার হয়ে যায়, আর বাদবাকিগুলো একশো এক থেকে নিরানব্বই পর্যন্ত। এখানে দেখেন এক হাজার একশো, তার মানে আলফুন এক হাজার আর মিআতুন একশো, তাহলে এক হাজার এবং একশো, তার মানে এক হাজার একশো, এগারোশো। তারপরে এক হাজার একশো এক, তাহলে আলফুন এক হাজার মিআতুন একশো, তাহলে এক হাজার একশো হলো এবং এক, এই যে ওয়াহেদ, মানে ওয়াও দ্বারা আত করে দিলেই হয়ে যাচ্ছে। তারপরে এখানে দেখেন আলফুন ও মিআতান, এক হাজার এবং দুইশো, তার মানে বারোশো। আলফুন ওয়া মিআতানে ওয়া ওয়াহিদুন, এক হাজার এবং দুইশো এবং এক, তার মানে বারোশো এক। তারপরে এখানে দেখেন যদি দুই হাজার আপনারা বলতে চান তাহলে আলফানে ওয়া ওয়াহিদুন, এইভাবে ধারাবাহিকভাবে গণনা। এখানে দেখেন তিন হাজার দুইশো, তাহলে সালাসাতু আলাফিন ওয়া মিআতান, তাহলে এই হলো এখানে তিন হাজার এবং এই হলো দুইশো। দুইশোর পরে যদি আরো যোগ করতে চান যে দুইশো দুই, তাহলে এখানে আরেকটা ওয়াও দিয়ে আপনারা ইসনানে বা খমসুন এইভাবে যোগ করে দিবেন। তাহলে এইভাবে আপনারা ধারাবাহিকভাবে লক্ষ পর্যন্ত গণনা আপনারা এই নিয়মে করতে পারবেন। এই হলো আজকের দর্স, আপনার কিভাবে একশো এক থেকে নিয়ে হাজার লক্ষ পর্যন্ত গণনা করবেন, এই হলো নিয়ম। তাহলে আজকে এই পর্যন্তই। আপনাদের কারোর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই কিতাবটা আপনারা সংগ্রহে রাখতে পারেন। এই কিতাবটা যদি আপনারা সংগ্রহে রাখেন তাহলে আপনাদের এই আদত মাদুদের যত রকম বিষয় আছে সমস্ত বিষয়গুলো এক কিতাবের ভিতরে আপনারা পেয়ে যাবেন। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আপনারা বিশেষ করে একবারে শুরু থেকে ভিডিওগুলো দেখবেন, এক থেকে নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা পর্যন্ত ভিডিওগুলো দেখলে আপনাদের আশা করি আদত মাদুদের যত রকম ব্যবহার আছে সমস্ত ব্যবহারগুলো আপনারা পেয়ে যাবেন। কিতাবটা যদি সংগ্রহ করতে চান তাহলে মাকতাবাতুল কোরআন ভেড়ামারা কুষ্টিয়া এই নাম্বারে যোগাযোগ করবেন আপনারা। এছাড়াও আমাদের আরো কিছু কিতাব আছে, তারকিবের উপরে আছে, সরফের উপরে আছে, ইমলার উপরে আছে, এগুলো সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।